Hello everyone, welcome to my new blog. তো আগের ভিডিওতে তোমরা দেখেছো যে আমরা Nalhati এসে পৌঁছে গেছিলাম। যেহেতু আমাদের থাকার ব্যবস্থা মন্দির প্রাঙ্গণেই ছিল, তাই ভাবলাম আগে পুজোটা দিয়ে নিই, তারপরে না হয় রুমে যাওয়া যাবে। আমার মেয়ের জন্মদিন সেই দিনই ছিল। মা নলাটেশ্বরীর কথা তো অনেক শুনেছি, কিন্তু একটা বিশেষ দিনে সেখানে পৌঁছাতে পেরে খুবই ভালো লাগছিল।
হাই হাই বলো, হাই। এইদিকে দেখো, অন্যদিকে দেখো।
তো ওদিকে চলে গেল এখন পুজোর ডালা কিনতে, আর আমি একা একা বেশ সুন্দরভাবে মন্দিরটা ঘুরে দেখছিলাম আর তোমাদের সাথেও শেয়ার করি। চলো মন্দিরে কি কি আছে। তোমরা কি জানো এটাও কিন্তু একটা সতীপীঠ। আর মা নলাটেশ্বরী কেন নাম বলো তো? কারণ মায়ের এখানে গলার নলি পড়েছিল। চলো বাকি মন্দিরটা এবার তোমাদের ঘুরে দেখাই।
নম করো, নম করো, হ্যাঁ করো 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 করো, নম করো, হ্যাঁ করো, হ্যাঁ এই তো। হ্যাঁ।
এইবার আমরা বসে পড়লাম মায়ের ভোগ খাওয়ার জন্য। মেয়ের জন্মদিনের দিন মায়ের ভোগ খাবো, এর থেকে ভালো কিছু আর কি হতে পারে। তো প্রথমেই দিয়ে দিল অন্ন, বেগুন ভাজা, শাক ভাজা, তারপরে দিল মুগের ডাল, আর তারপরে দিল আলু পটলের তরকারি। সত্যি কথা বলতে রান্নাগুলো হয়েছিল অসাধারণ। এরপরে দিয়ে দিল মাছের মাথা। হ্যাঁ ঠিকই শুনেছ, এখানে প্রতিদিনই মাকে মাছ দিয়ে ভোগ নিবেদন করা হয়। তারপরে চলে এলো মাছের ঝোল আর চাটনি, আর তারপর সবশেষে দিল পরমান্ন মানে পায়েস। মেয়েটাকে যখন পায়েসটা খাওয়াচ্ছিলাম ভাবলাম জন্মদিনের দিন মেয়েটাকে পায়েস খাওয়াতে পারলাম। তারপরে আমরা খাওয়া দাওয়া শেষ করে মেয়েটাকে ঘুম পাড়িয়ে মায়ের কাছে রেখে চলে গেলাম একটু Nalhati র আশপাশটা ঘুরে দেখতে। মন্দিরের সামনেই ছিল এই দোকানটা। এখানে অনেক রকম খেলনাপাতি ছিল, কিন্তু দাম খুব একটা বেশি বলছিল বলে কেনা হয়নি। তারপরে ওখান থেকে চলে গেলাম আমরা গাড়ি করে রাজার পুকুর দেখতে। পূর্বকালে বীরভূমের যিনি রাজা ছিলেন তার নিজস্ব পুকুর ছিল এটা। এখানে তিনি স্নান করতেন। তাছাড়া রানীরা বা রাজপরিবারের অন্যান্য সদস্যরা জলের সমস্ত প্রয়োজন এই পুকুর থেকেই মেটাতো। পরে সেটির নামকরণ হয়েছে রাজার পুকুর। সেখানে অবশ্য তেমন একটা জল নেই, জল অনেকটাই শুকিয়ে গেছে, তাই গরু ছাগল চড়ে বেড়াচ্ছে। কিন্তু জায়গাটা এসে খুব ভালো লাগছিল, কারণ ইতিহাসের একটা ছোঁয়া লেগেছিল।
বলতে হবে পুকুরটা কিন্তু বেশ বড় ছিল, পুকুর বললে ভুল হবে, এটা কিন্তু প্রায় দিঘির সমান। তারপরে আমরা চলে গেলাম একটা নতুন জায়গার উদ্দেশ্যে, সেটা ছিল পাথরের খাদান দেখব বলে। রিসর্টে এসে আমাদের একজনের সাথে আলাপ হয়েছিল, তার নিজস্ব এখানে পাথরের খাদান রয়েছে। তো সে তার ম্যানেজারকে বলেছিল আমাদের খাদানটা ঘুরিয়ে দেখাতে, কিভাবে তার খাদানে কাজ হয়, পাথর কিভাবে সাইজ হয়, কিভাবে নিচে থেকে পাথর রেডি হয়ে আসে, সমস্ত কিছু। তো দেখার জন্য খুবই এক্সাইটেড ছিলাম, কিন্তু গাড়িতে ছিলাম বলে বুঝতে পারিনি জায়গাটায় ছিল অসম্ভব ধুলো আর তার সাথে প্রচণ্ড পরিমাণে রোদ। কিন্তু গাড়ি থেকে নামার পরে একটা দারুণ জিনিস দেখলাম, সেটা হলো এই বজরংবলী মন্দিরটা, যেটা দু হাজার বারো সাল থেকে তৈরি হয়েছিল, হয়তো আর দু তিন বছরের মধ্যে উদ্বোধন হয়ে যাবে। ফিনিশিং কিছু কাজ বাকি আছে। আমরা ভেতরে ঢুকলাম, ভেতরের কারুকার্য খুবই সুন্দর ছিল। এখানে অনেকেরই খাদান রয়েছে, তো তাদের সবার কন্ট্রিবিউশনে এই মন্দিরটা তৈরি হচ্ছে। এসো তোমাদের ভেতরটা ঘুরে দেখাই।
জিনিস দেখেছো, লেজটা কি সুন্দর উপর দিয়ে পেছন দিয়ে গেছে।
যেহেতু এখানে সবসময় পাথর কাটার কাজ হচ্ছে, তো মূর্তিটিকে এবং মন্দির চত্বরটাকে রোজ এইভাবে জল দিয়ে ধোয়ানো হয়।
পাথরের মূর্তিটা, পাথরের এই মূর্তিটা কিসের? কি দিয়ে? পাথরের, পাথরের উপর রং করা। আচ্ছা আচ্ছা।
মন্দির দর্শন করার পরে আবার আমরা উঠে পড়লাম গাড়িতে, এরপরে দেখতে যাব মেন খাদান।
ফোনের ক্যামেরায় হয়তো বোঝানো যাচ্ছে না যে কতটা গভীর ছিল খাদটা। রীতিমতো ওপরটায় দাঁড়িয়ে আমার ভয়ই লাগছিল যে বাই চান্স যদি পড়ে যাই তাহলে আর বাঁচানো তো সম্ভবই না। বেশ একটা নতুন অভিজ্ঞতা তৈরি হলো যে কিভাবে পাথর তৈরি হয়। সব সময় চোখের সামনে তো পাথর দেখি, কিন্তু আজকে এসে বুঝতে পারলাম যে না, সব কিছুর পেছনেই কতটা খাটনি থাকে। তো তোমাদের দেখিয়ে দিই, ওই যে উঁচুতে ওইখানে আমাদের গাড়ি রাখা ছিল। আমরা অনেকটা নেমেছি, কিন্তু এর থেকে বেশি নিচে নামার সাহস পেলাম না। তো দেখো তার থেকেও অনেকটা গভীরে কাজ হচ্ছে। নিচে ব্লাস্ট করা হয় ডায়নামাইট দিয়ে, তারপরে সেখান থেকে পাথর উপরে উঠে আসে। আস্তে আস্তে ওখানেই সন্ধে হয়ে গেল প্রায়। কি সুন্দর লাগছে সূর্যটা, তাই না? সন্ধে তো প্রায় হয়েই গেল, তো এখন আমরা বেরিয়ে পড়বো এখান থেকে রুমের জন্য। তার আগে ওনার ম্যানেজার আমাদের দেখাচ্ছিলেন যে কিভাবে পাথর আলাদা আলাদা সাইজ হয়ে মেশিনের দ্বারা বেরিয়ে আসে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। বাকি রাতে আর কোথায় কোথায় যাই সেটা দেখার জন্য দেখতে হবে পরের ব্লগ। Bye bye.